ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজ তেইশে মে শুক্রবার পালিত হয়েছে বছরের অন্যতম শ্রেষ্ঠ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তগণ এই অপরা একাদশীটি ব্রত পালন করেছেন, তারা অবশ্যই আজকের দিনে একটি বার হলেও অপরা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। আর যারা কোনো কারণে আজকের দিনে ব্রত পালন করতে পারছেন না, তারাও শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরি ও মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে সন্ধ্যাবেলা একটি প্রদীপ প্রজ্বলন করুন। এতেও অনেকাংশে এই ব্রতের পুণ্যফল পাওয়া যেতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লেগে থাকলে লাইক করে কমেন্টে আজকের এই পবিত্র দিনে জয় শ্রীকৃষ্ণের নামটি একটি বার হলেও লিখে জানাবার অনুরোধ রাখছি। বন্ধুরা, শুরু করছি অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমো নারায়ণ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গল ও কল্যাণের উদ্দেশ্যে আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্ম হত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা নরক যাতনা থেকে মুক্ত হয় এবং পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনের ফলে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকা আশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি, ঘোড়া, স্বর্ণ প্রভৃতি দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল প্রকার ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল জ্যৈষ্ঠ মাসের অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। বন্ধুরা, এই অপরা একাদশী একটি অত্যন্ত শ্রেষ্ঠ একাদশী, যেটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হিসেবে পালন করা হয়েছে। বন্ধুরা, যারা যারা এই একাদশী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই ব্রতের পর দিন সঠিক সময়ে পালন করে নেবেন, কারণ পালন ছাড়া ব্রত সম্পূর্ণ হয় না। একাদশী ব্রত পালনের পর দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রত ভঙ্গ করাকে পালন বলা হয়ে থাকে। অপরা একাদশী ব্রত পালনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। পালনের সঠিক সময় ও নিয়মাবলী সম্পর্কে আপনারা শ্রবণ করুন। অপরা একাদশী পালনের সময় দু হাজার পঁচিশ সালে অপরা একাদশী পড়েছে যেহেতু তেইশে মে শুক্রবার, পালন করতে হবে পরদিন অর্থাৎ চব্বিশে মে শনিবার। বিভিন্ন মত অনুসারে পালনের সময় কিছুটা ভিন্ন হতে পারে, তবে সাধারণত সূর্যোদয় থেকে সকালের মধ্যে পালন করার নিয়ম রয়েছে। ইসকন অনুসারে সকাল পাঁচটা বারো পূর্বাহ্ন থেকে সকাল নটা একচল্লিশ পূর্বাহ্নের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। স্মার্ত গোস্বামী ও নিম্বার্ক মতে পরদিন সূর্যোদয় থেকে সকাল নটা একান্ন মিনিট পূর্বাহ্নের মধ্যে পালন করা যেতে পারে। পালনের জন্য নির্ধারিত সময়ের মধ্যে পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে। এই দিন ভগবত প্রসাদ বা পঞ্চরবি শস্য দিয়ে পালন করা অত্যন্ত শুভ। স্নানের পরে পালন করা উচিত। পালনের পূর্বে ভগবান বিষ্ণুর কাছে ব্রত সাফল্যের জন্য প্রার্থনা করুন। অনেক সময় পালনের পূর্বে এক চামচ তুলসী মিশ্রিত জল পান করে ব্রত ভঙ্গ করা হয়ে থাকে। পালনের পর সাধ্যমতো গরিব এবং দুঃখী মানুষকে দান করা উচিত। পালনের দিনে কখনোই আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয় এবং পালনের দিনে তামসিক এবং রাজসিক খাদ্য খাওয়া উচিত নয়। এই দিন সর্বদা সাত্ত্বিক আহার করার চেষ্টা করবেন। পালনের পূর্বে অভিজ্ঞ পুরোহিত বা ধর্মীয় পণ্ডিতের সঙ্গে পরামর্শ করে নিতে পারেন। তো প্রিয় ভক্তগণ, এই ছিল অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং পালনের সম্পূর্ণ সময়সূচি এবং নিয়ম। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। ভালো লেগে থাকলে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।